Hello everyone, welcome to KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2019 সালের WBPSC food এসআইতে যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো নিয়ে আজকে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা সকলে জানো তোমাদের ফুড এসআইয়ের যে এক্সাম হতে চলেছে সেটা 16 এবং 17ই মার্চ। তো আগের বছরের প্রশ্ন কীরকম এসেছিলো সেটা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে নেওয়া উচিত। তো আগের বছরে ফুড এসআই যে সিলেবাস রয়েছে সেটা জেনারেল স্টাডিজ থেকে 50টি এবং অ্যারিথমেটিক বা অঙ্ক থেকে 50টি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জেনারেল স্টাডিজ থেকে যে 50টি কোশ্চেন এসেছিলো সেই 50টি কোশ্চেন সম্বন্ধে 2019 সালে। তো এখানে যদি নম্বরের ডিস্ট্রিবিউশনটা দেখি, ইতিহাস থেকে টোটাল কিন্তু 6টি কোশ্চেন এসেছিলো, 50টি কোশ্চেনের মধ্যে 6টি কোশ্চেন কিন্তু ইতিহাস থেকে এসেছিলো। ভৌতবিজ্ঞান থেকে টোটাল 5টি কোশ্চেন এসেছিলো, সংবিধান থেকে টোটাল 7টি কোশ্চেন এসেছিলো, সাধারণ জ্ঞান থেকে 17টি কোশ্চেন এসেছিলো, অর্থাৎ যেটাকে আমরা জিকে বলি সেই জিকে থেকে কিন্তু 17টি কোশ্চেন এসেছিলো। ভূগোল থেকে 8টি কোশ্চেন এসেছিলো, জীবনবিজ্ঞান থেকে 3টি, অর্থনীতি থেকে 3টি এবং কম্পিউটার থেকে মোট 1টি কোশ্চেন এসেছে। এই টোটাল 50টি কোশ্চেন এই টপিকগুলো থেকে এসছে। এবার অ্যারিথমেটিক রয়েছে, অ্যারিথমেটিকে দেখি, অ্যারিথমেটিকে সবথেকে বেশি কোশ্চেন এসছে কিন্তু অনুপাত এবং সমানুপাত থেকে, এবং তারপরে এদিকে রয়েছে সরলীকরণ, অর্থাৎ অনুপাত সমানুপাত এবং সরলীকরণ থেকেই কিন্তু 50টার মধ্যে 10টা কোশ্চেন চলে এসছে। তো তোমরা এই টপিকগুলোকে একটু ভালো করে দেখে যাবে যাদের 16 এবং 17 মার্চে পরীক্ষা রয়েছে। তো চলো আজকে দেখে নেই আজ 2019 সালের প্রশ্নপত্রটা কী কোশ্চেন এসেছিলো 2019 সালে। সেই বিগত বছরের প্রশ্নগুলো দেখে এবারও সেই ধাঁচটা আমরা পড়ে যাব। তো চলো শুরু করি। Food SI food sub inspector 2019-এর প্রশ্নপত্র। প্রথম কোশ্চেনে বলা রয়েছে, কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছেন? অর্থাৎ এই যে a brief history of time এই বইটি কার লেখা? A brief history of time কিন্তু স্টিফেন হকিংয়ের লেখা, অপশন এ। 2 নম্বর কোশ্চেনে ছিল শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত স্পোর্ট, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি না চলচ্চিত্র? তাহলে আমরা সকলে জানি শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড দেওয়া হয়। 3 নম্বর কোশ্চেন এসেছিল দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিস উত্তরায়ণ ঘটে কত তারিখে? তাহলে দক্ষিণ গোলার্ধে কিন্তু উত্তরায়ণ ঘটে 22শে ডিসেম্বর, অপশন এ। পরে বলা রয়েছে ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? তাহলে ভারতের মধ্যে কিন্তু প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা AITUC, All India Trade Union Congress, option C.
পরে 5 নম্বর কোশ্চেনে বলা রয়েছে কৃষি গবেষণাগার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? অর্থাৎ ICAR এর যে হেডকোয়ার্টার সেটা কোথায় অবস্থিত? ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের হেডকোয়ার্টার কিন্তু অবস্থিত নয়াদিল্লিতে, অপশন সি। পরের কোশ্চেনে বলা রয়েছে জিরো আওয়ার কি? জিরো আওয়ার যখন বিরোধী দলের প্রস্তাব বিবেচনা করা হয়, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উপস্থাপিত করা হয়। সি নম্বর অপশনে দেওয়া রয়েছে সকাল ও বিকাল সেশনের মধ্যবর্তী সময়। ডি নম্বর বলা রয়েছে লোকসভাতে যখন অর্থ বা মানি বিল পেশ করা হয়। তাহলে জিরো আওয়ার কিন্তু অপশন সি, সকাল ও বিকালের যে মধ্যবর্তী সেশনটা সেটাকেই বলা হয় জিরো আওয়ার। 7 নম্বর কোশ্চেনে বলা রয়েছে নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? তাহলে আমরা সকলে জানি চুনা পাথর কিন্তু মার্বেলে রূপান্তরিত হয়, লাইমস্টোন। 8 নম্বর কোশ্চেনে বলা রয়েছে নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস নয়? নয় বলছে কিন্তু, তাহলে জলবিদ্যুৎ পুনর্নবীকরণ শক্তির উৎস, সৌরশক্তি, বায়ু শক্তি এগুলো কিন্তু সব পুনর্নবীকরণ শক্তির উৎস। এই জ্বালানি কোষ কিন্তু পুনর্নবীকরণ শক্তির উৎস নয়। তাহলে স্বাভাবিকভাবেই অ্যান্সার হয়ে যাবে অপশন সি। পরে কোশ্চেনে বলা রয়েছে সুপি শব্দটি এসেছে, সুপি কিন্তু একটা পোশাক থেকে এসেছে সুপি শব্দটি, তাহলে অপশন হয়ে যাবে option B, a type of garment বা এক ধরনের পোশাক। 10 নম্বর কোশ্চেনে বলা রয়েছে সূর্যগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মধ্যে আসে, চাঁদ ও সূর্যের মধ্যে সমকোণ উৎপন্ন হয়। সি নম্বর অপশনে বলা রয়েছে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। ডি নম্বর অপশনে বলা রয়েছে সূর্য চাঁদ ও পৃথিবীর মাঝে আসে। তাহলে সূর্যগ্রহণ যখন হয় তখন কিন্তু চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। অ্যান্সার হয়ে যাবে option C, moon comes between sun and earth. পরের কোশ্চেনে বলা রয়েছে বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাসটি হলো, তাহলে আমরা সকলে জানি নিষ্ক্রিয় গ্যাস রয়েছে helium, neon, argon, krypton, xenon, radon. এদের মধ্যে কিন্তু যে রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস সেটা কিন্তু হয়ে যাবে অপশন বি আর্গন। পরের কোশ্চেনে বলা রয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা, চিফ এক্সিকিউটিভ অফিসার, ব্যবস্থাপনা পরিচালক, ম্যানেজিং ডাইরেক্টর। সি নম্বর রয়েছে চিফ ব্যাংকিং অফিসার, না নন অফ অ্যাবভ, মানে উপরে কোনোটি নয়। তাহলে আমরা ভারতের রিজার্ভ ব্যাংকের যে প্রধান তাকে আমরা বলি গভর্নর। তাহলে এখানে গভর্নর যেহেতু অপশন নেই তাই আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ওপরের কোনোটি নয়।
13 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল হলো। তাহলে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয় এবং সেই সালটা জানতে চেয়েছে। তাহলে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অপশন বি হয়ে যাবে, 1951 সালে শুরু হয়। পরে 14 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে বলা হয় উদারীকরণ, বিশ্বায়ন, শিল্পায়ন না ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। তাহলে 1991 সালে কিন্তু মনমোহন সিংয়ের দ্বারা ভারতে এলপিজি সিস্টেমকে আনা হয়েছে। এই এলপিজি লিবারাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে বলা হয় প্রাইভেটাইজেশন বা ব্যক্তিগতকরণ, অপশন ডি। 15 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন। তাহলে সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে কিন্তু রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তির দ্বারা শপথ গ্রহণ করেন, President or same person appointed by him or her. পরে 16 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। তাহলে কোন ভিটামিন মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়? তাহলে ভিটামিন সি কিন্তু মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি। 17 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়? তাহলে লোকসভার স্পিকার আমরা সকলে জানি অল মেম্বার্স অফ লোকসভা, লোকসভার সমস্ত সদস্য দ্বারা কিন্তু লোকসভার স্পিকার নির্বাচিত হয়। 18 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোন শিল্পে? Textile industry, iron and steel industry, petrochemical industry না অটোমোবাইল ইন্ডাস্ট্রি? তাহলে ভারতের সর্বাধিক পরিমাণ শ্রমিক নিযুক্ত রয়েছে কিন্তু টেক্সটাইল শিল্পে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, অপশন এ। 19 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, বিখ্যাত অঙ্কন বা ছবি সপ্তম শিবম সুন্দরম তৈরি করেছেন কে? তাহলে এই যে সপ্তম শিবম সুন্দরম, সপ্তম শিবম সুন্দরম এই অঙ্কন বা ছবিটি কার? অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন সি, শিবনন্দন নাতিয়াল। 20 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? এই চারটির মধ্যে কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? তাহলে এই চারটির মধ্যে ভুট্টা, বাজরা, জোয়ার আর গমের মধ্যে কিন্তু ভুট্টাতে ক্যালসিয়ামের পরিমাণ সর্বাধিক থাকে। অপশন হয়ে যাবে অপশন বি।
21 নম্বর প্রশ্ন বলা রয়েছে, দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে পরিশোষণ, অস্রাবণ, ইলেকট্রোফোরেসিস না ব্যাপন? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি, ব্যাপন, ডিফিউশন। পরে 22 নম্বর প্রশ্ন বলা রয়েছে, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। 2G বর্ণালী এগুলো দেওয়া রয়েছে, 330 থেকে 200 কিলো হার্টজ। তো এটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ, সবগুলি। 23 নম্বর প্রশ্ন বলা রয়েছে, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্লাম? তাহলে নিচের এগুলির মধ্যে কিন্তু সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্লাম হয়ে যাবে অপশন এ, উইম্বলডন। এবার ফ্রেঞ্চ ওপেন 2023 সালে কিন্তু জিতেছিল পুরুষ সিঙ্গেলসে নোভাক জোকোভিচ এবং মহিলা সিঙ্গেলসে ইগা সুইটেক। পুরুষ সিঙ্গেলসে মনে রাখবে নোভাক জোকোভিচ এবং মহিলা সিঙ্গেলসে ইগা সুইটেক। এবার অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ সিঙ্গেলসেও কিন্তু এই তিনটা সিঙ্গেলসেই পুরুষ বিভাগে কিন্তু French Open, Australian Open, US Open তিনটাতেই কিন্তু নোভাক জোকোভিচ জিতেছিল পুরুষ সিঙ্গেলসে। পরের কোশ্চেনে বলা রয়েছে, বিশ্বের বৃহত্তম ফুলটি হলো? তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাফলেশিয়া। রাফলেশিয়াকে কিন্তু বিশ্বের বৃহত্তম ফুল বলা হয়। পরের 25 নম্বর প্রশ্নে বলা রয়েছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি প্রয়োজনীয় প্রোগ্রামিং ভাষা? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি, জাভা কিন্তু একটি প্রোগ্রামিং ভাষা। পরের প্রশ্নে বলা রয়েছে, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তাহলে স্বাধীন ভারতের কিন্তু প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অপশন এ, সর্দার বল্লভভাই প্যাটেল। 27 নম্বর প্রশ্নে বলা রয়েছে, কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল অপশন এ, উত্তর আমেরিকার ইতিহাস থেকে, আইরিশ ইতিহাস থেকে, ব্রিটিশ কমনওয়েলথ থেকে না আমেরিকান সংসদ থেকে? তাহলে কংগ্রেস শব্দটি কিন্তু প্রাপ্ত হয়েছিল উত্তর আমেরিকার ইতিহাস থেকে। এই উত্তর আমেরিকার আমেরিকার সংসদ কিন্তু খুব গোলায়। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ, উত্তর আমেরিকার ইতিহাস থেকে। পরের কোশ্চেনে বলা রয়েছে, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তাহলে পুলিৎজার পুরস্কার কিন্তু সাহিত্য ও সাংবাদিকতার জন্য পুলিৎজার পুরস্কার দেওয়া হয়, অপশন বি।
পরের কোশ্চেনে বলা রয়েছে 29 নম্বর কোশ্চেনে, ঘুমার লোকনৃত্য কোন রাজ্যের? তাহলে ঘুমার কিন্তু হয়ে যাবে অপশান সি, রাজস্থানের ঘুমার। পরের কোশ্চেনে বলা রয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি মানবাধিকার গ্রুপ, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ মোকাবিলায় সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা, ক্রোয়েশিয়ার শরণার্থী শিবির না বিশ্ব ব্যাংকের শাখা? তাহলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিন্তু একটি মানবাধিকার group, option A, human rights group. পরের কোশ্চেনে বলা রয়েছে, ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ, এর কারণ কি? তাহলে ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ, তার কারণ হচ্ছে এটি পৃথিবীর দ্বারা উত্তপ্ত হয়, এটি পৃথিবী পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। পরের কোশ্চেনে বলা রয়েছে, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? Canara bank, Punjab National Bank, State Bank of India না সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া? তাহলে প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কিন্তু option B, Punjab National Bank. পরের কোশ্চেনে বলা রয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল কবে? তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে কিন্তু প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল অপশন সি, 1896 সালে। এবং এই 1896 সালের যে সেশন হয়েছিল সেটা কিন্তু কলকাতায় হয়েছিল এবং এর যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু ছিলেন রহিমতুল্লাহ সায়ানি। এই রহিমতুল্লাহ সায়ানির প্রেসিডেন্টশিপে কিন্তু প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। এবং এই যে 1886 রয়েছে, এই 1886 সালে সেশন হয়েছিল কিন্তু ক্যালকাটাতে এবং এখানে যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু দাদাভাই নৌরোজি। এবং এই 1892 সালের সেশন এটা কিন্তু হয়েছিল, এটাও ক্যালকাটাতে হয়েছিল এবং এখানে যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, যিনি কিন্তু ছিলেন কংগ্রেসের ফার্স্ট সেশনের প্রেসিডেন্ট। 1885 সালে যে কংগ্রেসের ফার্স্ট সেশন হয়েছিল সেখানে কিন্তু প্রেসিডেন্ট ছিলেন এই উমেশচন্দ্র ব্যানার্জি। পরের কোশ্চেনে বলা রয়েছে, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? তাহলে ভারতের নাগরিক নন এমন কিন্তু খান আব্দুল গফফর খানকে প্রথম ভারতরত্ন দেওয়া হয়েছে। এই খান আব্দুল গফফর খানকেই কিন্তু বলা হয় খুদাই খিদমতগার, কিন্তু ইনি প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গফফর খান। পরে 35 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? তাহলে ভারতে কিন্তু প্রথম স্বর্ণমুদ্রা প্রচলন করেন ইন্দো গ্রিকরা, অপশন ডি। পরের 36 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তাহলে বিখ্যাত সাঁচি স্তূপ কিন্তু নির্মাণ করেন অপশন এ, অশোক। আর এখানে রয়েছে অজাতশত্রু। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে অজাতশত্রুর পিতার নাম কি এবং অজাতশত্রু যে একটি উপাধি নিয়েছিল সেই উপাধিটার নাম কি। এই দুটো কোশ্চেন তোমরা কমেন্ট বক্সে জানাবে।
পরের কোশ্চেনে বলা রয়েছে, গ্রামীণ ও শহরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে। এটা প্রভার্টি থেকে একটা কোশ্চেন দিয়েছে ইকোনমিক্সের। এটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে, এটার অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 2400 ক্যালোরি থেকে 2100 ক্যালোরি। পরের কোশ্চেনে বলা রয়েছে, my life কার আত্মজীবনী? তাহলে my life কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিল ক্লিন্টনের আত্মজীবনী কিন্তু my life. এবং ডক্টর এপিজে আব্দুল কালামের একটা বইয়ের নাম রয়েছে যার নাম আমরা সকলে জানি, উইংস ফায়ার। এই উইংস ফায়ার কিন্তু ডক্টর এপিজে আব্দুল কালামের একটি বই। পরের কোশ্চেনে বলা রয়েছে, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? এই অপশনগুলোর মধ্যে সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? রূপা, সোনা, অ্যালুমিনিয়াম না সোডিয়াম? তাহলে সোনা কিন্তু সবচেয়ে নমনীয় ধাতু। অ্যান্সার হয়ে যাবে অপশন বি। পরের কোশ্চেনে বলা রয়েছে, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? আরতি সাহা, আশা আগরওয়াল, বাচেন্দ্রী পাল না রীতা ফারিয়া? তাহলে মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কিন্তু ছিলেন বাচেন্দ্রী পাল, অপশন সি। পরের কোশ্চেনে বলা রয়েছে, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো রাইন খাল, পানামা খাল, সুয়েজ খাল না এগুলির কোনোটি নয়? তাহলে বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল কিন্তু সুয়েজ খাল, অপশন সি। পরের কোশ্চেনে বলা রয়েছে, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয় কত সালে? তাহলে প্রথম লোকপাল বিল কিন্তু সংসদে উপস্থাপন করা হয় অপশন এ, মে মাসের 1968 সালের মে মাসে। পরের কোশ্চেনে বলা রয়েছে, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? তাহলে এখানে এই চারটা অপশনের মধ্যে এই ধাকনি কিন্তু হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়। ধমন, ছাপেলি, মহাথু এগুলো কিন্তু সব হিমাচল প্রদেশের এক একটা লোকনৃত্য। ধাকনি কিন্তু হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়। অ্যান্সার হচ্ছে অপশন ডি, ধাকনি। পরের কোশ্চেনে বলা রয়েছে, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত? সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আদালত না ট্রাস্টি কাউন্সিল? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু জাতিসংঘের, আমরা সকলে জানি ইউএনও বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, জাতিসংঘের ছয়টি সংস্থা রয়েছে, তার মধ্যে জেনারেল অ্যাসেম্বলি রয়েছে, সিকিউরিটি কাউন্সিল রয়েছে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস রয়েছে বা ট্রাস্টিশিপ কাউন্সিল রয়েছে। এর সঙ্গে আরও দুটো হলো সেক্রেটারিয়েট এবং ইকোনমিক এবং সোশ্যাল কাউন্সিল। এই টোটাল 6টা কিন্তু কাউন্সিল রয়েছে ইউএনওতে। তার মধ্যে বলছে যে জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে পরিচিত? তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন এ, জেনারেল অ্যাসেম্বলি। এবং এর সঙ্গে তোমরা মনে রাখবে যে এই যে আন্তর্জাতিক আদালত রয়েছে বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এর কিন্তু সদর দপ্তর নেদারল্যান্ডের the Hague. The হেগে কিন্তু নেদারল্যান্ডের সদর দপ্তর অবস্থিত। এবং এই যে আন্তর্জাতিক আদালত রয়েছে বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এর কিন্তু টোটাল জাজেসের সংখ্যা 15টি। পরের কোশ্চেনে বলা রয়েছে 2020 অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? তাহলে 2020, এটা কিন্তু 2020-র একটা কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে 2020 অলিম্পিক অনুষ্ঠিত হবে কিন্তু জাপানে। এবং 2024-এরটা কয়েকদিন আগেই হয়ে গেল। এবং 2024 সালের যে অলিম্পিক হবে এবার, সেটা কিন্তু হবে জাপানে, সরি ফ্রান্সের প্যারিসে। এবং 2028 সালের যে অলিম্পিক, সেটা কিন্তু শিডিউল করা হয়েছে আমেরিকার যে লস অ্যাঞ্জেলস, সেই লস অ্যাঞ্জেলসে কিন্তু 2028 সালের অলিম্পিক অনুষ্ঠিত হবে। পরের কোশ্চেনে বলা রয়েছে মন্ত্রীদের নির্বাচিত হতে পারে লোকসভা, রাজ্যসভা না আইনসভার বাইরে? কোডগুলি ব্যবহার করে সঠিক উত্তর নির্বাচন করুন। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন ডি, 1, 2 এবং 3। পরের কোশ্চেনে বলা রয়েছে কোন ধারা আর্টিকেল ভারতের বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করে? তাহলে এই কোশ্চেনটা আমরা কালকের যে কমিউনিটি পোস্ট আমাদের চ্যানেলের সেখানেই দিয়েছি। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও ফলো করোনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও পেতে এবং কমিউনিটি পোস্টগুলো পেতে। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এটার অ্যান্সারও কিন্তু হয়ে যাবে অপশন এ, ধারা 370। পরের কোশ্চেনে বলা রয়েছে একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হবে? তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন ডি, সবগুলি সমান দ্রুততায় কিন্তু পতিত হবে। পরের কোশ্চেনে বলা রয়েছে নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? তাহলে এই যে জোড়াগুলো দেওয়া রয়েছে সেটা কোনটা ঠান্ডা রক্তের শ্রেণীভুক্ত? পাখি বানর, সাপ পাখি, ব্যাঙ সাপ না ইঁদুর আর গিরগিটি? তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন সি, ব্যাঙ আর সাপ কিন্তু ঠান্ডা রক্তের শ্রেণীভুক্ত। পরের আজকের লাস্ট কোশ্চেন বলা রয়েছে সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? ফিশন বা বিভাজন, ফিউশন বা সংযোজন, রাসায়নিক ভাঙন না মহাকর্ষীয় সংযোজন? তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন বি, ফিউশন। এই ফিউশনের দ্বারা কিন্তু সূর্যের শক্তি মুক্তির জন্য দায়ী এবং এই যে ফিশন রয়েছে সেটার দ্বারা কিন্তু পরমাণু বোম তৈরি করা হয়।
পরমাণু বোম বলে ফিশন এবং সূর্যের শক্তির মুক্তির উৎস বললে ফিউশন। তো এই ছিল 2019 সালের পিএসসি ফুড এসআইয়ের কোশ্চেনে আসা প্রশ্নগুলি। তো তোমাদের ক্লাসটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।